চট্টগ্রামের চন্দনাইশ জাফরাবাদ ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল গফুর রিজভীর পদত্যাগের পর পুনরায় পদ বহাল নিয়ে দু গ্রুপের সংঘর্ষে তিন শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত তিনজন শিক্ষার্থী বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। ২৭ এপ্রিল রবিবার দুপুরে জাফরাবাদ ফাজিল ডিগ্রি মাদ্রাসায় এই ঘটনা ঘটে। শিক্ষার্থীদের দাবি, বিপ্লবের পর আন্দোলনের মুখে গত বছরের ২৫ আগস্ট স্বেচ্ছায় পদত্যাগ করেন মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল গফুর রিজভী। রবিবার ঘটনার সময় অধ্যক্ষ পদ বহাল রয়েছে দাবি করে বহিরাগত লোকজন নিয়ে মাদ্রাসার বর্তমান শিক্ষক শিক্ষার্থীর উপর হামলা চালায় বলে অভিযোগ তোলেন আহত শিক্ষার্থীরা।
আন্দোলনে আমরা গিয়েছিলাম, আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি তুমকি দিত, বাসায় ছাত্রলীগের গুন্ডা ফাটায় আমাদেরকে আমার বাসায় হুমকি দিত। তো উনি 5 আগস্টের পরে আমরা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করেছি, ওনাকে চাই না বলে, আওয়ামী লীগের দূষণ আমরা চাই না। তো উনি আমাদের সাধারণ শিক্ষার্থীর আন্দোলনের মাঝে উনি পদত্যাগ করেছে। আজকে পদত্যাগ করে উনি চলে গেছে, স্বেচ্ছায় পদত্যাগ করে উনি চলে গেছে। আজকে 6 মাস পরে উনি দাবি করতেছে যে আমি জাফর মাদ্রাসার এখনও অধ্যক্ষ বহাল আছি।
ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে উনি পদত্যাগ করছেন। করার পরে আমরা যেহেতু উনি আবার আসছে, আমরা সবাই কয়েকজন ছাত্র নিচে নামছে। বড় ছাত্ররা প্রথমে দেখার জন্য, বিষয়টা দেখার জন্য নামার পরে সাথে সাথে ওই প্রিন্সিপালের সাথে যে গুন্ডা বাহিনীগুলো আসছিল আব্দুল গফুর রিজভীর সাথে, ওরা আমাদের বড় ছাত্র যারা আছে আমাদেরকে টার্গেট করে করে আক্রমণ করছে।
কিছু সন্ত্রাস মাদ্রাসায় প্রবেশ করে মাদ্রাসার ছাত্রদের উপর অতর্কিতভাবে হামলা করে। তখনও মাদ্রাসার স্টুডেন্টরা শান্তিপূর্ণভাবে তাদের অবস্থান করছিল, কিন্তু তারা কোনো কথাবার্তা না বলে যে যেখানে পাইছে তাকে সেভাবে আক্রমণ করতে লাগলো।
অধ্যক্ষ রিজভীর বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণে নিরুৎসাহী করার অভিযোগ তোলেন মাদ্রাসার শিক্ষার্থীরা।
প্রথম ঘন্টা শেষ হয়েছিল, শেষ হওয়ার সাথে সাথে দেখি ছেলেরা হইচই শুরু করে দিছে। মাঠের উপর দেখতেছি অতর্কিতভাবে কি হামলা শুরু হয়ে গেছে। তখন আমরা বের হয়েছি, তখন আমাদেরকেও কি করতে দেয় নাই, আমাদের উপরও কি মারছিল।
যে আমাদের ছাত্রের উপর এরকম করলে সামনে আরও করবে যে এটা বিশ্বাস নাকি।
এরকম সরাসরি প্রিন্সিপাল আমরা চাই না, ওরা থাকলে আরও অনেক ঘটনা ঘটতে পারে, এরকম প্রিন্সিপাল আমরা চাই না।
অভিযোগের ব্যাপারে জানতে চাইলে পদত্যাগ করা মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল গফুর রিজভী মুঠোফোনে দৈনিক আজাদীকে বলেন, আমি বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলেদের আন্দোলনে যেতে নিষেধ করিনি। আমার মাদ্রাসার শিক্ষার্থীদের নিরুৎসাহী করার কোনো প্রশ্নও ওঠে না।
25শে আগস্ট আমার অফিসের চতুর্দিক থেকে ঘেরাও করে ওদের লিখে আনা, অর্থাৎ অসুস্থতাজনিত কারণে স্বেচ্ছা পদত্যাগ করিলাম।
ওইটা আমি ওই ছবিগুলি দিয়ে বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা অধিদপ্তর এটা তদন্ত দিচ্ছে। তদন্তের মধ্যে মানে আমার থেকে যে জোর করে নিছে এটা প্রমাণিত হওয়াতে আমাকে পুনর্বহাল করা হয়েছে আর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। এবং আমার তখন ওই ADCLA যিনি সভাপতি ছিলেন ওনাকে চিঠি দিছে যে মানে ওনাকে পুনর্বহাল করে বিশ্ববিদ্যালয়কে অবহিত করার জন্য নির্দেশ করে অনুরোধ করা হলো। তো আমি ইউএনও স্যারকে বলে আমি ওখানে গেছি মাদ্রাসায়, গিয়ে দেখি আমার অফিসে তালা মারা এবং আমি ঢুকার সাথে সাথে অশ্লীল ভাষায়, অশ্রব্য ভাষায় মানে স্লোগান দিচ্ছে মানুষ। স্লোগানের পরে এত বেশি জড়ো হয়ে গেছে যেটা মানে তো আমি যে ধান নিয়ে ওখান থেকে আসতে পারবো এরকম কোনো পরিবেশ ছিল না। তাড়াতাড়ি আমি ইউএনও মহোদয়কে কল করছি, ইউএনও মহোদয় আবার পুলিশ পাঠাইছে এবং ওই আর্মি পাঠাইছে। ওই সময়ের মধ্যে তো মাদ্রাসা বন্ধ ছিল। মাদ্রাসা বন্ধের মধ্যে তো আমি ছিলাম বাসায়, ছাত্ররাও ছিল ঘরে। ওখানে মাদ্রাসা থেকে বন্ধ, তাদেরকে বৈষম্য বিরোধী আন্দোলনে আমি বারণ করার, নিষেধ করার, বাধা দেওয়ার কোনো তো সুযোগই ছিল না।
ঘটনার ব্যাপারে জানতে চাইলে মাদ্রাসা পরিচালনা কমিটির সহ-সভাপতি শফিকুল ইসলাম রাফি বলেন, আমরা চাই ঘটনাটি তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হোক।
মাদ্রাসার নিরীহ ছাত্রদেরকে এই অতর্কিতভাবে হামলা করা হয়েছে। আগস্টের পরে সুন্দর সমাজে আমরা অন্তত এইরকম একটা হামলা হবে এটা আমরা আশা করি না। এই ঘটনার সুষ্ঠু তদন্তপূর্বক সংশ্লিষ্ট সেই রাজনৈতিক ব্যক্তি হোক এবং এলাকার যতই প্রভাবশালী হোক, এই ঘটনার সুষ্ঠু তদন্তপূর্বক এটার বিচার চাই, বিচার হোক, এটাই চাই।
এদিকে চন্দনাইশ থানার ওসি মোহাম্মদ নুরুজ্জামান মুঠোফোনে জানান, অধ্যক্ষের পদ বহাল নিয়ে ঝামেলা হয়। এই ঘটনায় থানায় কোনো অভিযোগ আসেনি। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
আমার কাছে কোনো লিখিত কেউ আহত হয়েছে কিনা এরকম কোনো ঘটনা আমাদের কাছে বলে নাই। এটা আইন শৃঙ্খলা ওরা একটু একটা মাদ্রাসার অধ্যক্ষ নিয়ে শপথে বহাল নিয়ে দুই পক্ষের মধ্যে একটু উত্তেজনা তৈরি হচ্ছে। পুলিশ এবং আর্মি যেটা নিয়ন্ত্রণ নেয়, পরিস্থিতি স্বাভাবিক আছে।
Dainik Azadi.